হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর Simple একটা গাউন বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে হবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর থাকবে, অনেক ঘের থাকবে। কালারগুলোও কিন্তু অনেক সুন্দর, দুইটা কালার থাকবে। তো ডিজাইন হবে একটু আলাদা থাকবে। তো আমি একে একে দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনটাও দেখাচ্ছি। এটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, দেখুন গাউনের স্টাইলটাই অনেক সুন্দর। সুন্দর একটা দুবাই লেস করা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। ব্যাক পোর্শনটা দেখুন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেম ডিজাইনে কিন্তু ডিজাইনটা ব্যাক পোর্শন হবে এই লেসটা। এটা হচ্ছে একটা দুবাই লেস, খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের উপরে খুব সুন্দর একটা গাউন বোরখা। যারা একদম রিজনেবলের ভিতরে গাউন বোরখা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো গরমের জন্য বেস্ট একটা কালেকশন হবে। হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, বডি ফিফটি প্লাস থাকবে। এই যে দেখুন ওড়নাটা, খুব সুন্দর একটা ম্যাচিং করা ওড়না পেয়ে যাবেন। তো এই যে আরেকটা, এই কালারের আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে ওপেন থাকবে। তো অনেক আন্টিরা আছে শাড়ির সাথে বোরখা পরে, তো এটা কিন্তু একদম ওপেন করা যাবে। এই যে দেখুন বাটনগুলো, এই যে এখান থেকে ওপেন করা যাবে। এই ডিজাইনটাও কিন্তু ভালো, সেম ডিজাইন থাকবে। তা একটা হচ্ছে অ্যাডজাস্ট করা থাকবে, একটা ওপেন করা যাবে। দুইটাই কিন্তু পাশাপাশি রেখে দেখালাম। ডিজাইনটা সেম থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এটার সাথে এই যে হিজাব আছে, বডি ফিফটি প্লাস থাকবে, সাইজ বাহান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে থাকবে। তো আমরা ব্ল্যাকের উপরও দুইটা ডিজাইন দেখাবো। এই যে দেখুন, তো এটা হচ্ছে ওপেন সিস্টেম, যেটা এটা প্রচুর ঘের থাকবে, প্রচুর ঘের। যারা রিজনেবলের ভিতরে বোরখা নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন, খুব আরামদায়ক একটা প্রোডাক্ট হবে। দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ওরে বাবা, এই যে দেখুন এটার ওড়নাটা। তো আরেকটা ডিজাইন দেখব, এটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে, এটা অ্যাডজাস্ট করা থাকবে। তো দুইটা কালারই থাকবে, ব্ল্যাক আর মেরুন, দুইটা কালার হবে, ব্ল্যাকের উপরে আর মেরুনের উপরে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এটার উপরেও কিন্তু লেস করা আছে, খুব সুন্দর একটা বোরখার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। হাতাটা হচ্ছে সেমি গাউনের উপরে থাকবে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা বোরখা কালেকশন। প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ। এই যে হচ্ছে হিজাব। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।